আর আমরাই বা কেন যে আইএসএফ এ যোগ দেবে বললে হট করে মানে আইএসএফ এর জায়গায় ঢুকিয়ে নেবো, তাহলে তো আসমার মতন আবারও ঘটনা ঘটবে, মানুষের বিশ্বাস নিয়ে ছেলে খেলা হতে পারে। তিনি আইএসএফ করতে চাইলে মেন্টালি প্রিপারেশন নেক, তিনি সময় দিক এবং আমাদের আদর্শ উদ্দেশ্য লক্ষ্য বুঝুক, বুঝে যদি নিজেকে সংশোধন করে তৃণমূলের যে কালচার সেই কালচারকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে হবে, সংশোধিত হতে হবে, মানুষের স্বার্থে লড়াই সংগ্রাম করার জন্য শপথ নিতে হবে, তখন আমাদের দল ভাবনা চিন্তা করবে কি করবে আর না করবে। কিন্তু এইরকমভাবে হঠাৎ করে জেল থেকে এসে বললো আমি আইএসএফ এ যোগ দেবো আর আইএসএফ এর নেতা হয়ে যাবে বা আইএসএফ এর নেতৃত্ব হয়ে যাবে, এরকম আমার মনে হয় কোনো মতেই সুযোগ। এই বিষয়ে আমি নতুন করে কি বলবো, ওদের দলের অভ্যন্তরীণ বিষয়। তবে জনশ্রুতি আছে বা সাধারণ মানুষের মধ্যেও প্রচার আছে এই দলটা টাকা পয়সার লেনদেনের উপরে চলে। যে অভিযোগ করছে আর যার বিরুদ্ধে অভিযোগ করছে দুজনের মধ্যে কার কতটা সততা আছে, যে অভিযোগ করছে তারও কতটা সততা আছে, এইগুলো তো সাধারণ মানুষ অনেক জানে আর ওদের দলের মধ্যে সবাই জানে। সুতরাং এটা নিয়ে নতুন করে আমার মন্তব্য করার কোনো কিছু মনে হয় না আছে। ওদের দলে টাকা পয়সার লেনদেনই হয়, তোলাবাজিও হয় আর টিকিট বিক্রিও হয়, এবং সেটা কেউ বেশি পরিমাণে করে, কেউ কম পরিমাণে করে, কেউ সেটা নিয়ে ওপরের কমিটির সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেয়, আবার কেউ কেউ হয়তো সেই পরিমাণটা পৌঁছাতে পারেনি বা কম পৌঁছায়, তার জন্য তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে। এখন ওদের ম্যাটার কি হচ্ছে না হচ্ছে আমি ঠিক অতটা ভাই আমার নলেজে নেই, আর আমি রাখার চেষ্টাও করি না। আমার কাছে আসলেও আমরা ওটা মনে রাখার চেষ্টা। দেখেন, এই পার্টির মধ্যে নিজের গ্রহণযোগ্যতা বা নিজের পজিশন ভালো করার জন্য এসব চলছে। আমরা ক্যানিংয়ের যে নেতৃত্ব আমাদের এখানে অবজারভার আছে, মানে তৃণমূল পার্টির পক্ষ থেকে, এখানে ভাঙড়ে যে পঞ্চায়েতের নির্বাচনের যে হিংসা হয়েছে, সমানভাবে আরাবুলের নামে যেমন অভিযোগ হয়েছে, ওনার নামেও অভিযোগ হয়েছে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমরা বলছি না, ওখানে যে মেলার মাঠে যে মানে গন্ডগোলটা হয়েছে, যে মারপিটটা হয়েছে, যে গোলাগুলি হয়েছে, বোম্বিং হয়েছে, সেখানে সারি সারি যে গাড়িগুলো দাঁড়িয়েছিল সেই গাড়িতে লেখা ছিল জীবনতলা ক্যানিং। অর্থাৎ গাড়িগুলো এসছে কোত্থেকে? জীবনতলা থেকে এসছে। এবং সেই জীবনতলার গাড়ি কিনিয়ে কে হায়ার করে এনেছে, কে পাঠিয়েছে, এইসব জিনিসপত্র দিয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে কে পাঠিয়েছে, এটা তো একটা প্রশ্ন চিহ্ন। সেই উত্তরটা কে দেবে? এটা ওনাকে দিতে হবে তো। তাহলে উনি একজনের ঘাড়ে চাপাচ্ছেন, নিজেকে সাদা তুলসীর পাতা মনে করছেন। আমরা অন্তত এটা মনে করছি না, কিন্তু ওনারা মনে করছেন বা ওনারা উপস্থাপন করার চেষ্টা করছেন। আমাদের কাছে যা রিপোর্ট আছে, আমাদের কাছে যা খবর আছে বা আমরা যা তথ্য পাচ্ছি, তাতে করে কেউ কিন্তু কোনোভাবে দোষ থেকে এড়িয়ে যেতে পারে না। এইখানে দেখা যাচ্ছে যে একজন মারা গেছে, মৌখালির একজন, তার কোনো হিসাবপত্র কিন্তু খাতা কলমে এফআইআরও করলো না, তার মৃত্যুর জন্য কোনো কেস কাচারিও করলো না। তাহলে মৌখালির লোকটা ভাড়া করে কে আনলো, আর তার মৃত্যুর জন্য কেস কাচারি বা কেন হলো না? এবং আমরা খবর পেয়েছি যা উনি মৌখালির ওই ব্যক্তি ছাড়া আরও অনেকে মারা গেছে যাদের কোনো রকম খোঁজ বা হদিশ নেই, তাদের পরিবাররা এখনো হাহুতাশ করছে। এবং এটা যদি প্রমাণিত হয় যে এই লোকগুলো অন্য অন্য জায়গাতে আনা হয়েছে, তাহলে সরাসরি জড়িত হয়ে যাবে এখানকার নেতৃত্ব, যারা এখানে নেতৃত্ব দিয়েছে বা যিনি এখানকার অবজারভার তার নাম সরাসরি জড়িত হয়ে যাবে। সেই সব কারণে তাদের নামগুলো পুরোপুরি চেপে দেওয়া হয়েছে। তো এটা আমি এইভাবে জোর দিতে পারবো না, কারণ আমার কাছে কাগজ কলম বা কোনো এভিডেন্স নেই। এটা শোনা কথা, আমরা যেটা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সেইগুলো কথা।
দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
এবারে কে কার ঘাড়ে চাপাচ্ছে, কার হাতে ওপরের নেতার হাত আছে, কার সঙ্গে কার চ্যানেল ভালো আছে, ওটা ওদের দলের ব্যাপার। ওরা কাকে বসাবে, কাকে তুলবে, কাকে তুললে পার্টি অনেক ওদের বেনিফিট হবে, কে বেশি এখানে মানে বেশি লুটতরাজ করতে পারবে, জনগণের ওপর প্রেশার তৈরি করতে পারবে, ভোট লুট করতে পারবে বেশি বেশি। যেমন ক্যানিংয়ে আজকে দুটো তিনটে ভোট হচ্ছে বিধানসভা লোকসভা, কোথাও কেউ ভোট দিতে পারছে না। তো এই যে স্বর্গরাজ্য, লুটের স্বর্গরাজ্য বানিয়ে রেখেছে, ভাবছে ভাঙড়টাকেও তার হাত দিয়ে এখানে লুটের স্বর্গরাজ্য বানাবো। আমরা গত লোকসভা নির্বাচনে দেখেছি সকাল থেকেই লাঠি আর অস্ত্র শস্ত্র নিয়ে বুথে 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 ঘুরে বেরিয়েছে, যাতে কেউ না বুথে বসতে পারে। যারা সাহস করে জোর করে বুকে বল নিয়ে মানে এতে গিয়ে বুথে গিয়ে বসেছে, তাদের সকাল নটা থেকে দশটার মধ্যে মেরে তুলে দেওয়া হয়েছে। এখানেও কিন্তু এই ভাঙড় বিধানসভার মধ্যে একইভাবে ক্যানিংয়ের মতো ভোট লুটের স্বর্গরাজ্য বানানোর চেষ্টা চলছে। তাতে প্রশাসন সহযোগিতা করছে এবং ওপরের নেতৃত্ব তারাও সহযোগিতা করছে। আজকে আপনি ভালো করে দেখেন না, এরা তো মানে কি বলবো, এদের দলের আইকন বলেন, আদর্শ নেতা বলেন আমাদের অভিষেক বাবু, তাই তো? তার যে লোকসভা কেন্দ্র, একটা বুথে ভোট হয়েছে আপনি দেখাতে পারবেন? একজন ব্যালট ইউনিট, একজন ভোটিং ইউনিটে বসে কন্টিনিউ একজন ব্যালট দিচ্ছে, একজন বোতাম টিপছে, তো এ ভাইরাল হয়েছে। একটা বুথ নেই যেখানে নব্বই থেকে একশো পার্সেন্ট ভোট পায়নি। যদি এক হাজার ভোট থাকে তো নশো নিরানব্বইটা ভোট একটা ব্যক্তি, একটা ভুল করে কি অন্য জায়গায় ভোট পড়তে জানেনি? সাত লক্ষর ওপরে ভোটে জিততে হবে। এ পাগলে বিশ্বাস করে যে মানুষ একটাও বিরোধী ভোট দেওয়ার বা একটা ভুল জায়গায় ভোট দেওয়ার লোক সেখানে নেই? এইভাবে ভোট করতে গণতন্ত্রের কবরে পেরেক ঠোকা হচ্ছে। আজকে ভারতবর্ষের সংবিধানটাকে সম্পূর্ণভাবে অপদস্থ করা হচ্ছে, মানুষের অধিকারটাকে সম্পূর্ণভাবে পুরো গলা টিপে শেষ করা হচ্ছে। এ কি রাজত্ব চলছে, কতদিন চলবে এই জিনিস? খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষ গণতন্ত্রের যে পরিসরটা আছে সেটা আস্তে আস্তে এই শাসক দল গলা টিপে শেষ করার চেষ্টা করছে। এখানে যেমন রাজ্যে শাসক দল করছে, কেন্দ্রে বিজেপি সরকার একইভাবে, দুটোই সমান, দুটোর কেউ আলাদা নয়।
আচ্ছা, arabul Islam যখন জেলে ছিল আমরা শুনেছিলাম যে উনি জেল থেকে ফিরে এসে আইএসএফ এ যোগদান করবে, কিন্তু বাড়ি এসছেন, কি বলবেন?
দেখেন, উনি আইএসএফ এ যোগ দেবেন কি তৃণমূল ভালো করে করবেন, আরো শক্তপোক্তভাবে করবেন, ওনার ব্যক্তিগত ম্যাটার। এখানে আমি কি ওনার মানে রিমোট কন্ট্রোলে টিপে এসব করতে পারি? উনি কার সঙ্গে বলেছেন যে আইএসএফ এ যোগ দেবেন, এটা তো আমাদের কাছে সেরকম কোনো তথ্যই নেই যে উনি জেল থেকে বার হয়ে এসে আইএসএফ এ যোগ দেবেন। আর আমরাই বা কেন যে আইএসএফ এ যোগ দেবে বললে হট করে মানে আইএসএফ এর জায়গায় ঢুকিয়ে নেবো, তাহলে তো আসমার মতন আবারও ঘটনা ঘটবে, মানুষের বিশ্বাস নিয়ে ছেলে খেলা হতে পারে। তিনি আইএসএফ করতে চাইলে মেন্টালি প্রিপারেশন নেক, তিনি সময় দিক এবং আমাদের আদর্শ উদ্দেশ্য লক্ষ্য বুঝুক, বুঝে যদি নিজেকে সংশোধন করে তৃণমূলের যে কালচার সেই কালচারকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে হবে, সংশোধিত হতে হবে, মানুষের স্বার্থে লড়াই সংগ্রাম করার জন্য শপথ নিতে হবে, তখন আমাদের দল ভাবনা চিন্তা করবে কি করবে আর না করবে। কিন্তু এরকমভাবে হঠাৎ করে জেল থেকে এসে বললো আমি আইএসএফ এ যোগ দেবো আর আইএসএফ এর নেতা হয়ে যাবে বা আইএসএফ এর নেতৃত্ব হয়ে যাবে, এরকম আমার মনে হয় কোনো মতেই সুযোগ সুবিধা পাবে না।
আপনি কি মত পোষণ করবেন?
ওদের দলের ব্যাপার, কে কাকে সুপারি দিচ্ছে, উচ্চ নেতৃত্ব শেয়ার কাছে আবার সেটা শেয়ার হচ্ছে, এরা ওদের দলের মধ্যে সেটা চলছে। আমি এটা নিয়ে কি আলাদা মন্তব্য করব। তবে এই খয়রুল ইসলামকে আমরা প্রথমে চিনতাম না। এখানে আমাদের ক্যানিং পূর্বের যিনি বিধায়ক ভাঙড়ের অবজারভার হয়েছেন, তিনি আসার পর থেকে তার বাড়বাড়ন্ত বা তার নেতৃত্বের জায়গায় উত্তরণ ঘটেছে। এবং সেটা কিভাবে ঘটছে, কিভাবে ওদের দলের কি সিস্টেম, সেটা আমরা তো আলাদা করে ব্যাখ্যা করার মতো আমার মনে হয় আমাদের সেই ধৃষ্টতা নেই। তবে আমরা যেটা জানি, তৃণমূল দলে মোটামুটি মানে ভাগাভাগির জায়গায় যদি ঠিকঠাক না থাকে সে দলে তার জায়গা হবে না। সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় যদি ঠিকঠাক শেয়ার না যায় তাহলে কিন্তু সে দলে বেশি দিন টিকতে পারবে না। যার কারণে আমরা দেখেছি যে হাজার অন্যায় করলেও তার সম্মান অনেক বড় জায়গায় চলে যাচ্ছে। আবার কেউ যদি নিষ্ঠার সঙ্গে তৃণমূল দলটা করছে, তার কোনো জায়গা নেই, তার কোনো পজিশন নেই, তার কোনো সম্মান নেই। সুতরাং এইসব তো মানে আমাদের বলার মতো নেই। এরা মানে গ্রামে গ্রামে খুঁজলে এর উত্তর আপনারা পেয়ে যাবেন যে কি হচ্ছে আর না হচ্ছে। এসব ক্ষমতা দখলের লড়াই।
খয়রুল,
কেউ যে কাউকে টাকা দিচ্ছে মার্ডার করার জন্য ভাঙড়ের, এই খবর থাকা মানে নিশ্চয়ই ওনার কাছে উনি সর্বোচ্চ নেতৃত্ব, ওনার নেটওয়ার্ক সেরকমই আছে যে সব খবর নিশ্চয়ই উনি পাবেন এবং উনি রাখছেন। ভাঙড়ে যে ধরনের অত্যাচার হয়েছে বিরোধী দলের উপরে, গণতন্ত্রকে যেভাবে মানে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, সে খবরও নিশ্চয়ই আছে।
তাহলে যদি জানা জানা সত্ত্বেও তাহলে ভাঙড়ে পঞ্চায়েত ভোটে যা ঘটলো লোকসভাতে তার থেকে কম কিছু ঘটেনি, তাহলে সেগুলোকে দমন কেন করার চেষ্টা করছেন না?
সাধারণ দমন করলে তো ওদের পাততলা থেকে মাটি সরে যাবে, ওদের সমর্থন থাকবে না। ওদের এই যে জেতার যে এই যে এবারে যে ভোট, মানে আপনার গত নির্বাচনে আইএসএফ জিতেছে, তার আগে বিধানসভাতে জিতেছে। এখন এইটাকে যে এই যে উল্টো রিভার্স করা হলো, এটা তো হবে না গো। এই অত্যাচার যদি না নামিয়ে আনা যায়, সাধারণ মানুষের যদি ভোটাধিকারকে খর্ব না করা যায়, তৃণমূল দল তো জিততে পারবে না, ভাঙড়ের বুকে কোনোভাবেই জিততে পারবে।
তাহলে কোন রকমে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খবর আছে যে ভাঙড়ের যত গন্ডগোল সব শাসক দলের লোকেরাই, তার দলের লোকেরাই করছে,
এ তো একশো ভাগ খবর আছে, একশো ভাগ খবর আছে না।
সেই জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন?
এবং প্রশাসনিক অত্যাচার যেটা পুলিশ দিয়ে অত্যাচার হচ্ছে, সেটা তো ওনাদের ডাইরেক্ট মদতে হচ্ছে। সুতরাং এ তো পশ্চিমবঙ্গের কোথায় কি হচ্ছে, কোথায় অত্যাচার হচ্ছে, কোথায় কাকে মারধর হচ্ছে, কোথায় ভূতে ভূতে লাঠি সোটা নিয়ে ঘোরা হচ্ছে, কোথায় এজেন্ট তুলে দিচ্ছে, সব খবর ওনাদের কাছে। এবং এটা ওনাদের খবর ছাড়া এই কাজ করতে পারবে না। ওনাদের হুকুম বা ওনাদের পরামর্শের বাইরে তৃণমূল দলের একটা পাতা নড়ার ক্ষমতা নেই।